থানের পুলিশ মোহনপুরি জগৎপুর আমজার সিদ্ধি ফাঁসি অঙ্করমুগ অঙ্কর অভিযান কালো পুলিশ জগৎপুর আমজানের তৈরাতের জায়গা খাইতি সিদ্ধি বাগানের কক মানখা ও সিদ্ধি বাগান ও পুলিশ প্রায় ২০ হাজার সিদ্ধি বা পুলিশ অশাল সিদাই থানের অফিসার রথিন্দ্র দেব্রহ্মাতে অফিসার উত্তম দাস লিডার সিদ্দিনে আজকে সকাল নয়টা থেকে আমরা একশো চব্বিশ সিআরপিএফ হেজামারা সেকেন্ড বেটালিয়ান টিএসআর এবং নাইন বেটালিয়ান টিএসআর সিদাই থানার অফিসার এবং স্টাফ মিলিয়া আমরা জগতপুর তৈরাজবাড়ি তৈরাজ সরাতে গাঁজা ধ্বংস করি তো এখানে আমরা বিশ বিশ পঁচিশটা প্লটে মিলিয়া প্রায় বিশকানি বিশ হাজার মতো আমরা দেশটাই করছি জাগার পরিমাণটা কতটুকু জাগার পরিমাণ দশ কানি মতো হইব স্যার আপনারা যে এখানে গাছ অভিযান করলেন কি কোনো মানে পরিবেশ কিরকম মানে কোনো বাধাপ্রাপ্ত হয়েছে না এখন অবধি তো কোনো বাধাপ্রাপ্ত হয়নি তো আমরা সুস্থভাবে অভিযানটা করতাম পেরেছি গাঁদা গাছ ধ্বংসের প্রক্রিয়া কি এখানে সমাপ্ত না আরো হবে এখন না আরো চলবে সবসময় হবে সেকেন্ড অফিসার ও দেব্রহ্মে বসা অংশ অঙ্কর মঙ্গে পুলিশ মূসা বাদকাল নামলা বসক সালোবো অবহায় সিদ্ধি ফার্সিং অঙ্কর বিউ রিপোর্ট এশিয়ান টাইমস